gedu tui komme geli, gedu tui komme geli, তরাতরি আয়, তোর নানি আইসে শালন লইয়া ভাত খাইতে বোলায়, তোর নানি আইসে শালন লইয়া ভাত খাইতে বোলায়। gedu tui komme geli, gedu tui komme geli, তরাতরি আয়, তোর নানি আইসে শালন লইয়া ভাত খাইতে বোলায়, তোর নানি আইসে শালন লইয়া ভাত খাইতে বোলায়। পিডা মুরহা রাইন্দায় আনছে আরো আনছে আম, কতপর একটা কাডাল আনছে হতইটা হাদাম। পিডা মুরহা রাইন্দায় আনছে আরো আনছে আম, কতপর একটা কাডাল আনছে হতইটা হাদাম। আরো জানি কি কি আনছে, আরো জানি কি কি আনছে দুই তিনটা মশাই, তোর নানি আইসে শালন লইয়া ভাত খাইতে বোলায়, তোর নানি আইসে শালন লইয়া ভাত খাইতে বোলায়। gedu tui komme geli, gedu tui komme geli, তরাতরি আয়, তোর নানি আইসে শালন লইয়া ভাত খাইতে বোলায়, তোর নানি আইসে শালন লইয়া ভাত খাইতে বোলায়। কাল বিয়ালে দাউরের লাগিয়া কাটবে রেন্ডি গাছ, পুহুর তনে ধরবে একখান ডাঙ্গর কাতল মাছ। কাল বিয়ালে দাউরের লাগিয়া কাটবে রেন্ডি গাছ, পুহুর তনে ধরবে একখান ডাঙ্গর কাতল মাছ। বুড়া মানুষ গোস্ত খায় না, বুড়া মানুষ গোস্ত খায় না, মাছ খাইতে মোলয়, তোর নানি আইসে শালন লইয়া ভাত খাইতে বোলায়, তোর নানি আইসে শালন লইয়া ভাত খাইতে বোলায়। gedu tui komme geli, gedu tui komme geli, তরাতরি আয়, তোর নানি আইসে শালন লইয়া ভাত খাইতে বোলায়, তোর নানি আইসে শালন লইয়া ভাত খাইতে বোলায়, তোর নানি আইসে শালন লইয়া ভাত খাইতে বোলায়, তোর নানি আইসে শালন লইয়া ভাত খাইতে বোলায়।